Presented by History of the Place YouTube channel.
এখান থেকে উৎপাদিত ফসল সে সম্পূর্ণ ইতালিতে সে নিয়ে যায়, সে নিজের পরিবারকে এবং তার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কেউ যদি থাকে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সম্পূর্ণ অর্গানিক, যাতে করে কোনো কীটনাশক বা বালাইনাশক যাতে করে ফলে যেন আক্রমণ না করতে পারে, সেগুলো যেন ব্যবহার না করতে হয়, সেই পদ্ধতিতে এখানে চাষাবাদ করছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আবারও একটি নতুন ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক, আজকের ভিডিওতে থাকছে একটি বিদেশি প্রজাতির গাছের বাগানের কিছু দৃশ্য এবং বিদেশি প্রজাতির কাঁঠাল গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক, আপনারা অবগত রয়েছেন, বাংলাতে একটা প্রবাদ রয়েছে, গাছে কাঁঠাল গোপে তেল। দর্শক, আমি এই কথার এই প্রবাদটা বলার একটাই কারণ, আমি এখন আপনাদেরকে একটি কাঁঠাল গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই কাঁঠাল গাছের সাথে অবশ্যই আমরা যে তেলের ব্যবহারটা করি, যে কাঁঠালের সাথে অবশ্যই তেল লাগে, তেল ছাড়া কাঁঠাল খাওয়া যায় না, মানে কাঁঠাল ভাঙা যায় না। দর্শক, আমি আজকে আপনাদের এমন এক কাঁঠালের সাথে পরিচয় করা দেব, সম্পূর্ণ বিদেশি একটি গাছের কাঁঠাল। দর্শক আসুন আমার সাথে এই ভিডিওটা আপনারা একটু ভালোভাবে দেখুন। দর্শক, এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ রয়েছে। এই গাছে যে কাঁঠাল, এই কাঁঠালগুলো আমি যেটা একটু আগে বললাম তেলবিহীন, অর্থাৎ তেল লাগে না। এই কাঁঠালটা যখন বড় হয় এবং বারো মাসি কাঁঠালটা, বারো মাসি এই কাঁঠালটা ধরে, সম্পূর্ণ আটাবিহীন। অর্থাৎ আমরা গ্রাম বাংলায় আমরা যেগুলো কাঁঠাল, দেশি কাঁঠালগুলো খাই, এগুলো কাঁঠাল ভাঙতে গেলে বা খাইতে গেলে অবশ্যই আমাদের হাতে আটা লাগে। এই আটার কারণে আমরা কাঁঠালে অনেকেই আছে বিরক্ত বোধ করি। আর দর্শক, এই কাঁঠালটা থাইল্যান্ডের এই কাঁঠাল গাছ থেকে বা এই কাঁঠালটা যদি আমরা কেউ খাই বা এখানকার যারা এই কাঁঠালের আবাদ করতেছে বা ফসল করছে বা গাছ যারা ব্যবহার করতেছে, তারা মানে পরীক্ষিত এবং দেখছে যে এই কাঁঠাল গাছের কোনো আঁশ বা আটা কোনো কিছুই থাকে না এবং এই কাঁঠালটা নিঃসন্দেহে একটি সুস্বাদু কাঁঠাল। দর্শক, সেই সাথে আপনাদেরকে আজকে পরিচয় করা দিব এই কাঁঠাল গাছটা বা এই গাছের পাশাপাশি অসংখ্য বাগান রয়েছে, এই কাঁঠাল গাছ আরও রয়েছে এখানে। এগুলো গাছগুলো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং এই বাগানটি যে দেখাশোনা করছে, দেখাশোনার দায়িত্বে যেই ইয়াকুব ভাই, মানিক নার্সারি যে ইয়াকুব ভাই, সেই ইয়াকুব ভাইয়ের সাক্ষাৎকারও আপনাদেরকে আমি নিব। দর্শক চলুন ইয়াকুব ভাইয়ের সাক্ষাৎকার আমরা নিই। আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কাঁঠালের খবরটা পাইছিলাম, এর আগেও আপনি আমাকে বলছিলেন যে কাঁঠালের ভিডিওটা করার জন্য। গা এই যে কাঁঠাল গাছ, এটা কোন জাতীয় গাছ এবং কি এই আপনাদের এই নার্সারি বাগানে কি একটাই কাঁঠাল গাছ আছে না আরো আছে?
না, আরো আছে।
একটু যদি আমাদের এই কাঁঠালের সুযোগ সুবিধা সম্পর্কিত এবং কাঁঠালের ব্যবহার এবং গাছের বয়স কতদিন, এই সব কিছু আমার এই দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন, ক্যামেরার দিক একটু তাকায় আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম। এটা হলো থাইল্যান্ডি বারো মাসি কাঁঠাল। এটা লাগানোর এক বছরের ভিতরে কাঁঠাল ধরে। তো এটা আমরা নিজেরা খাইছি, আগে শুনছি, পরবর্তীতে লাগানোর পরে এটা কাঁঠাল ধরছে, এরপরে আমরা খাইছি।
বসে যান, বসে যান।
খাওয়ার পরে দেখলাম যে এটার কোনো আটা নাই, আটাবিহীন কাঁঠাল।
বসেন। হুম,
তো এখন গাছের যত বয়স হয় আমরা তত দেখতেছি যে কাঁঠাল শুধু সংখ্যা বাড়তেছে। যে কাঁঠালটা যে অনেক অনেক কাঁঠালের চাইতে যে এটা ভিন্ন ধরনের কাঁঠাল, ধরার দিক দিয়ে বা খাওয়ার দিক দিয়ে।
জি
তো কাঁঠালটা মানে এ কারণে একবার আগায় পর্যন্ত ধরছে, দেখছেন নি কি পরিমাণে ধরছে একবার না।
জি। এই কাঁঠাল গাছের বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে দুই বছর।
দর্শক আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কাঁঠাল গাছটা এতই কাঁঠাল ধরছে, দেখেন সম্পূর্ণ মাটিতে ঠেকে আছে। আপনারা যদি এখানে একটা নিচে কোনো বস্তা বা সালার বস্তা দিয়ে যদি কাঁঠালটা একটু সংরক্ষণ ভালো করে করতেন তাহলে জিনিসটা আরো ভালো হতো। এবং দেখেন গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত কাঁঠাল ধরতেছে। এবং এই গাছটা কি বারো মাসি গাছ?
হ্যাঁ হ্যাঁ, বারো মাসে।
আচ্ছা, এছাড়া আরো কোনো কিছু কিছু বলা যদি থাকে বলতে পারেন আপনি দর্শকের উদ্দেশ্যে। যদি আপনি নার্সারি বা বাগানের সাথে সম্পৃক্ত, আমার চাইতে অভিজ্ঞতা আপনার বেশি, সেই হিসেবে আরো কিছু যদি বলতে চান। আর এছাড়া আপনাদের গাছ তো আরো আছে না?
আরো আছে, আরো।
দর্শক এই গাছটার পাশাপাশি চলেন আমরা আপনাদেরকে আরো গাছ কিছু কিছু দেখাই। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই ক্যামেরা ক্যামেরাম্যানের মাধ্যম দিয়ে ওই যে কত বড় কাঁঠাল হয়েছে, কত বড় কাঁঠাল, নিচে কাঁঠালটা যথেষ্ট পরিমাণ বড় এবং খুবই সুন্দর লাগছে দেখতে। জানি না যখন এই কাঁঠালটা পাকা পাকবে তখন যদি ভিডিও ধারণ করতে পারে তাহলে অবশ্যই ভিডিওটা আরো সুন্দর হতো। একটু ভাই যদি একটু এদিকে আসতেন, আমরা আরেকটা কাঁঠাল গাছ একই জাতের মানে আরেকটি কাঁঠাল গাছের কাছে আমরা যাই, একটু দেখি। এই যে এখানে দর্শক, হ্যাঁ বলেন না ভাই, আর কি জানি বলতে চাইছিলেন যে এটা
মানে এটা আমরা এখন দেখতেছি যেহেতু কাঁঠালের ফলাফল ভালো দেখা যাইতেছে, এখন আমাদের সামনে কলপ করার চিন্তা ভাবনা আছে আর কি। ছাড়া
জি আপনি কি এটা কি নিজে মানে গত বছর কি ভাঙে খাইছেন? নিজে পাকা পাকছিল ভাঙে খাইছিলেন না?
হ্যাঁ খাইছি খাইছি, হ্যাঁ খাইছি খাইছি।
গত বছর ফলন কেমন ধরছিল?
ফলন কিছু কম দিচ্ছে পরিমাণে, এখন বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি এর চেয়ে তো আরো বড় হতো নাকি?
বড় হয়, বড় হয়, হ্যাঁ বড় হয়
বড় হয় না? ও আচ্ছা, আপনারা যদি দর্শকরা কি আপনারা এই চারা যদি সংগ্রহ করতেছে, আপনারা কি তাদেরকে চারার ব্যবস্থা করে দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা বলেন চারা।
এটা আমরা তিন চার মাসের ভিতরে আমরা গাছ উৎপাদন করার চেষ্টা করতেছি, যে মানুষকে যেহেতু দিতে পারে মানুষ।
দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন বা কাঁঠাল গাছ শুধু না, এখানে অসংখ্য বিদেশি প্রজাতির বহুত অসংখ্য বাগান রয়েছে, মানে গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এই গাছের এই গাছের বা এই বাগানের যে মালিক সুদূর ইতালি প্রবাসী, দীর্ঘ প্রায় চল্লিশ বছরের উপরে সে ইতালি ইতালিতে বসবাস করছে, তার কর্মক্ষেত্রের কারণে ইতালিতে বসবাস করছে। এবং সে কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার মকরমপুর ইউনিয়নের মাইরাগা গ্রামের একজন বাসিন্দা।
তার অক্লান্ত পরিশ্রম বা চেষ্টায় সে চেষ্টা করতেছে যে সম্পূর্ণ যেন অর্গানিক এবং স্বাস্থ্যসম্মত কোনো ফল বা ফসল উৎপাদন সে করতে পারে এবং এখান থেকে উৎপাদিত ফসল সে সম্পূর্ণ ইতালিতে সে নিয়ে যায়, সে নিজের পরিবারকে এবং তার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কেউ যদি থাকে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সম্পূর্ণ অর্গানিক, যাতে করে কোনো কীটনাশক বা বালাইনাশক যাতে করে ফলে যেন আক্রমণ না করতে পারে, সেগুলো যেন ব্যবহার না করতে হয়, সেই পদ্ধতিতে এখানে চাষাবাদ করছে। দর্শক, আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে অন্য আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং চেষ্টা করব এই আজকে যে কাঁঠাল গাছের ভিডিওটা দেখালাম বা কাঁঠাল ফলের ভিডিও দেখালাম, এটা যখন পাকবে তখন ওই অবস্থায় আমরা পাকা যখন কাঁঠাল আমরা ভাঙবো, আগামীতে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।